আমাদের দেশে যারা পিসি বিল্ড করতে যায় প্রথমবার বা হয়তো অ্যাভারেজে যারা পিসি বিল্ড করতে চায় তাদের বাজেট অ্যারাউন্ড আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বা সর্বোচ্চ ষাট হাজার টাকা হয়ে থাকে। তো এই পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে বাজেটের মধ্যে আসলে কম্পোনেন্ট সিলেকশন, তারপর আপনার হচ্ছে প্রাইস টু পারফরমেন্স, তারপর আপনার একটা ভালো আউটপুট বের করাটা একটু টাফ বা ডিফিকাল্ট হয়ে দাঁড়ায় আমাদের জন্য। সো আমরা হচ্ছে এই সব কিছু মাথায় রেখে সাতষট্টি হাজার টাকা বাজেটের মধ্যে একটা দুর্দান্ত অথবা বলতে পারেন যে কোনো কাজ আপনি এই পিসিটা দিয়ে করতে পারবেন আপনার নাগালের মধ্যে। প্রফেশনাল গেমিং যদি করেন অথবা প্রফেশনাল কোনো ওয়ার্কিং করছেন, প্রফেশনাল কোনো আপনি হচ্ছে কি বলে গ্রাফিক্স ডিজাইন করছেন, সেক্ষেত্রে এই পিসিটা আপনার জন্য অনেক বেশি সহায়ক হতে পারে। এবং যাদের হচ্ছে এছাড়াও বাড়তি আনুষঙ্গিক এতগুলো কাজ তো আসলে বলা যায় না, তবে এর বাইরে যারা ভিডিও এডিটিং করবেন তাদের জন্য আজকের এই সাতষট্টি হাজার টাকার বিল্ডটা অনেকটা বেশি কাজে দেবে। তো যাই হোক, আমি রাকিব আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Build Zone B D। আমাদের এই বাজেটের বিল্ডে প্রসেসর হিসেবে আমরা রেখেছি রাইজেন ফাইভের ফাইভ সিক্স ডাবল জিরো, আর আপনারা দেখতে পাচ্ছেন এই প্রসেসরটাই আছে ছয়টা কোর এবং বারোটা থ্রেড। আর এই প্রসেসরটাই আপনার এল টু ক্যাশ পাবেন তিন এমবি, এল থ্রি ক্যাশ পাবেন বত্রিশ এমবি। আর এটা সর্বোচ্চ বত্রিশশো মেগাহার্জের র্যাম সাপোর্ট করে এবং এটা কিন্তু জেন থ্রি আর্কিটেকচারে তৈরি করা হয়েছে। আর এই প্রসেসরটার বর্তমান বাজার মূল্য কিন্তু তেরো হাজার দুইশো টাকা। আর এই তেরো হাজার দুইশো টাকার প্রসেসর দিয়ে আপনি হচ্ছে একটা তুখোড় বলতে পারেন পিসি বিল্ড করতে পারেন, যদি আপনি এখানে ভালো কম্পোনেন্ট কিছু এর সাথে ম্যাচিং করে সিলেকশন করতে পারেন। ওয়েল, দেখা যাক সামনে কি আমাদের রাখা যায়। আচ্ছা, মাদারবোর্ড সিলেকশনটা খুবই জরুরি একটা বিষয়। আর মাদারবোর্ড হিসেবে আমাদের এই বিল্ডে থাকছে একটা মাদারবোর্ড যেটা হচ্ছে বি ফোর ফিফটি সিরিজের, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে colourful battle A X B four fifty M dot two. আর এটার মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই প্রসেসরটা সরি এই প্রসেসরটা এই মাদারবোর্ডের সাথে একটা ভালো কম্বিনেশন তৈরি করতে পারে। আর এই মাদারবোর্ডটার বর্তমান বাজার মূল্য কিন্তু সাত হাজার সাতশো টাকা, যদিও কিছুদিন আগে এই মাদারবোর্ডটার প্রাইস একটু ওভার ছিল। তো এই যে সাত হাজার সাতশো টাকাতে আপনি এই মাদারবোর্ডটা কিনবেন, আবার দেখবেন আপনি এমএসআই বি ফোর ফিফটি সিরিজের বোর্ডের দামটা আরেকটু বেশি, মানে তিনশো টাকা বেশি, আট হাজার টাকা। এখন এই মাদারবোর্ডটা আর ওই মাদারবোর্ডটার মধ্যে পার্থক্য কি আপনারা অনেকেই হয়তো বলতে পারেন। এই পার্থক্যগুলা যারা নতুন পিসি বিল্ড করবেন কখনোই বুঝতে পারবেন না। তবে আপনি যদি মানে নতুন হয়ে থাকেন, আপনার কাছে এত কিছু মানে এই যে পারফরমেন্স গ্যাপ, এটা আসলে পারফরমেন্সের গ্যাপ বলা ঠিক না, এটা সামান্য কিছু মানে আপনার আপগ্রেডেবিলিটি থাকে এমএসআই এর ওইটাতে, আর এটাতে কিছুটা সামান্য, যে কারণে এই দামের তারতম্যটা আপনার দেখতে পারি। সো এই সাত হাজার সাতশো টাকা দামের মাদারবোর্ড দিয়ে আপনার এই প্রসেসরটা যথেষ্ট ভালো, সে তার মতো কাজ করতে পারবে। এই কারণে আমরা এই মাদারবোর্ডটা এখানে রেখেছি। ওয়েল, এবার আসা যাক আমাদের র্যামের দিকে। বর্তমানে র্যামের দাম অনেকটাই বেশি আপনারা জানেন, তবে র্যামটা দেখে শুনে কেনাটা অত্যন্ত দরকার। এখন এই দামের বাড়তির পিছনে অনেকে হচ্ছে আপনার কিছু কম দামি অথবা কিছু আপনার হচ্ছে ভালো কোয়ালিটি, একদম খুবই খারাপ কোয়ালিটির র্যাম আপনাকে রিফাবলিশ করে দিয়ে দিচ্ছে এইট জিবি সিক্সটিন জিবি খুবই কম দামে। এটা কখনোই করতে যাবেন না। তবে র্যাম নেওয়ার পূর্বে আমি হচ্ছে একটা কথা বলি যে এই প্রসেসরটার সাথে আপনার যেই সিপিইউ কুলারটা থাকে এটা অনেক ক্ষেত্রে আসে, আবার অনেক ক্ষেত্রে আসে না। এখন কোন ক্ষেত্রে আসে না, আপনি যদি ট্রে বক্স থেকে কিনেন, মানে আপনি শুধু প্রসেসরটা কিনছেন ট্রে বক্স থেকে, সেক্ষেত্রে আপনি কিন্তু কুলিং ফ্যান পাবেন না। আর তখন যদি না পান তখন আপনাকে মার্কেট থেকে একটা কুলিং ফ্যান কিনতে হবে। আর যদি আপনি বক্স আকারে নেন, মানে বক্সের সাথে নেন এটা, তাহলে বক্সে অলরেডি একটা ইনক্লুড কুলিং ফ্যান থাকে, ওই কুলিং ফ্যানটা দিয়ে আপনি আপনার প্রসেসরকে ঠান্ডা করতে পারবেন। ওয়েল, কথাটা আগে বলা দরকার ছিল, আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, র্যাম হিসেবে আমরা এখানে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে T M T Force Vulcan Z eight G B D D R four thirty two hundred মেগাহার্জের CL sixteen সিরিজের র্যাম। আর এই র্যামটা কিন্তু বেশ ভালো পারফরমেন্স আপনাকে প্রোভাইড করবে। সিএল সিক্সটিন সম্পর্কে, মানে কেস ল্যাটেন্সি সিক্সটিন, যাদের এই সম্পর্কে ধারণাটা একটু নাই তারা একটু অনলাইনে নেড়ে চেড়ে দেখে নেবেন। আর এই র্যামটার এক একটা পিসের দাম ছয় হাজার তিনশো টাকা। আমরা এখানে দুইটা র্যাম স্টিক ব্যবহার করেছি, এইট এইট সিক্সটিন জিবি। আর এই সিক্সটিন জিবি দিয়ে কিন্তু আপনি গেমিংয়ে দুর্দান্ত পারফরমেন্স পাবেন, এছাড়াও এডিটিংও করতে পারবেন। তো যাই হোক, নেক্সট পার্টে কি আছে চলুন দেখা যাক। ভালো পারফরমেন্স দিতে গিয়ে আমাদের হচ্ছে কোনো না কোনো দিকে কনসিডার করার প্রয়োজন হয়ে পড়ে, সেক্ষেত্রে আমরা অনেকটা স্টোরেজটার দিকে একটু কনসিডার করেই ফেলি। আর স্টোরেজ হিসেবে এখানে থাকছে টু ফিফটি সিক্স জিবির N V M E M dot two S S D, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Netac N nine three zero E pro two fifty six G B N V M E S S D. আর এই এসএসডিটার বর্তমান বাজার মূল্য চার হাজার তিনশো টাকা। এখন এই চার হাজার তিনশো টাকা দিয়ে দুইশো ছাপান্ন জিবি আপনি নেবেন, এর থেকে যদি আপনি পাঁচশো জিবি নিতে যান, ওয়ান টিবি নিতে যান, আপনার প্রায় দশ থেকে এগারো হাজার বারো হাজার টাকা কিন্তু শেষ হয়ে যাবে। সো আপনি আপাতত এটা দিয়ে পিসিটা স্টার্ট করবেন, পরে আপনি হচ্ছে এর থেকে অনেকটা কম দামে হার্ড ডিস্ক পাওয়া যায়, সেই হার্ড ডিস্কটাতে আপনার প্রয়োজনীয় ফাইল স্টোর করার জন্য একটা নিয়ে নেবেন, ব্যাস। আর যদি গেম টেম খেলেন, ভিডিও এডিট করেন, আপনার যদি অনেক বেশি স্পিডের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনাদের বাজেট আলাদা রাখতে হবে, এছাড়া কিন্তু আমাদের এখানে অপশন নাই। ওয়েল, যেহেতু এটা ফাইভ সিক্স ডাবল জিরো সিরিজের প্রসেসর আর এই প্রসেসরটায় কোনো আইজিপিইউ নাই, সো আমাদেরকে হচ্ছে ডেডিকেটেড একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে হবে। আমি শুরুতে বলেছি আপনাদের জন্য এই বিল্ডটা হতে পারে একটা চমৎকার চয়েস এবং পছন্দ, যারা বিশেষ করে নতুন পিসি বিল্ড করতে যাচ্ছেন, যাদের বাজেট অ্যারাউন্ড ষাট হাজার টাকা, তারা আর কিছু টাকা বাড়তি দিয়ে এই বিলটা আজকের করে নিন, আপনাদের অনেক বেশি কাজে আসবে। আর গ্রাফিক্স কার্ড হিসেবে এখানে আমরা রেখেছি rtx সিরিজের RTX থার্টি ফিফটি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে GeForce R T X thirty thirty fifty Ventus two X E six G B একটা ভ্যারিয়েন্টের কার্ড। আর এই গ্রাফিক্স কার্ডটার আপনার বর্তমান বাজার মূল্য তেইশ হাজার নয়শো টাকা, মানে অ্যারাউন্ড আপনার চব্বিশ হাজার টাকা আর আশেপাশে ঘোরাফেরা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কুডা করে সংখ্যা পাবেন তেইশশো চারটা ইউনিট, মানে আপনার ভিডিওটা নিয়ে এডিটিং এর ক্ষেত্রে এই কুডা কোরটা কিন্তু অনেক বেশি ভূমিকা রাখে। আর এটার ভ্যারিয়েন্ট আপনি এইট জিবিতেও পাবেন, ছয় জিবিতেও পাবেন। তো আমরা বাজেটের মধ্যে সিক্স জিবিটা রেখেছি, কারণ হচ্ছে আমাদের এইট জিবিটা দিতে গেলে বাজেটের বাইরে চলে যেত। আমি তাদেরকে টার্গেট করে ভিডিওটা আজকের রেকর্ড করেছি যারা হচ্ছে ষাট হাজার টাকা দিয়ে পিসি বিল্ড করতে যাচ্ছে গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে, উইথ গ্রাফিক্স কার্ড, তাদেরকে টার্গেট করে আজকের আমাদের ভিডিও। তো আপনাদের যদি বাজেট ষাট হাজার টাকা হয় তাহলে অবশ্যই অবশ্যই এই বিলটা করার চেষ্টা করেন। এর থেকে বাইরে যদি আপনি নিতে চান সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর এই সব কিছুকে পাওয়ার আপ করার জন্য আমরা একটা পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে DeepCool P F five hundred X পাঁচশো watt eighty plus bronze bronze certified একটা পাওয়ার সাপ্লাই। আর এটা কিন্তু নন মডিউলার পাওয়ার সাপ্লাইটার বর্তমান বাজার মূল্য তিন হাজার সাতশো নিরানব্বই টাকা। আর এই তিন হাজার সাতশো নিরানব্বই টাকাই একটা পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, মানে এটা এখন পাওয়ার সাপ্লাইটার দাম অনেকটাই কম। আপনি দেখবেন যে ছয় মাস আগে পাওয়ার সাপ্লাইয়ের দাম কি পরিমাণ ছিল বেশি। তো যাই হোক, এই টোটাল জিনিসগুলোকে পাওয়ার আপ করার জন্য আমরা এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করেছি। কেসিংয়ের ব্যাপারে তেমন কিছু আমার বলার নাই। আপনাদের কেসিং অনেকের হচ্ছে সাজেশন করা কেসিং নাও পছন্দ হতে পারে, তবে আপনারা যেহেতু এডিটিং পারপাস অথবা আপনার হচ্ছে হার্ড ওয়ার্কিং করবেন, মানে হচ্ছে গেমিং করবেন অথবা ভিডিও এডিটিং করবেন অথবা আপনি হচ্ছে গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, এই ক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে যে আপনি যখন একটা কেস কিনছেন আপনি ভারী কাজ করার জন্য, তখন তখন আপনাকে খেয়াল রাখতে হবে আপনার কেসে যেন এয়ার ফ্লোটা ঠিকঠাকভাবে চলে। মানে আপনি আপনি যেই ভারী কাজগুলো করবেন আপনার প্রসেসর কিন্তু অনেক বেশি গরম হয়, এই গরম হাওয়াটা যেন ঠিকঠাকভাবে বাইরে বের হয়ে যায়। তো সেই দিক বিবেচনা করে আমরা একটা মোটামুটি মানের কেস রাখার চেষ্টা করেছি বাজেট বিল্ডে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Max Green S one nine double zero one mid tower M A T X একটা গেমিং কেস কেস। আর এই কেসটায় কিন্তু তিনটা প্রি ইনস্টলেড আপনার এ আর জিবি ফ্যান পাবেন। আপনি চাইলে এখানে সুন্দর রঙিন আলো দিয়ে আপনি হচ্ছে পিসিটাকে আরো বেশি দুর্দান্ত দেখতে বানাতে পারেন, অথবা এটার আলোটা বন্ধও করে দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এই বাজেটের মধ্যে মানে এই কেসটার বর্তমান প্রাইস কিন্তু চব্বিশশো টাকা, চব্বিশশো থেকে ছাব্বিশশো টাকার আশেপাশেই পাবেন। আর এই টোটাল আপনার বিল্ডে খরচ আসে অ্যাপ্রক্সিমেটলি সাতষট্টি হাজার আটশো টাকা মতো। এখন এই আপনি যদি মার্কেটে যান, কারো কাছ থেকে যখন আপনি পিসিটা বিল্ড করবেন, কাস্টম পিসি যখন আপনি বিল্ড করে নেবেন, তখন অনেক ক্ষেত্রে দাম আপনার জন্য কিছুটা কনসিডার তারা করবে ইনশাআল্লাহ। তো এই যে টোটাল বিলটা আপনাদের দেখালাম, এই বিলটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে আপনার ভিডিও এডিটিং, তারপর আপনার গ্রাফিক্স ডিজাইন, তারপর আপনার হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট, তারপর আপনি গেমিং, টুকটাক সবকিছুই করতে পারবেন। তবে হ্যাঁ, আপনাদের খেয়াল রাখতে হবে একটা জিনিস, আপনি এটা জিনিস কখনো মনে করবেন না যে র্যাম বেশি মানে আপনার পারফরমেন্সটা বেশি, তারপর আপনার হচ্ছে গ্রাফিক্স কার্ড ভালো নিলেই আপনি দুর্দান্ত উড়াধুরা গেমিং করতে পারবেন। আসলে সব কিছুর সাথে সব কিছুর ম্যাচিং করতে হয়। আমি খুব রিসেন্ট টাইমে দেখলাম যে অনেকে এখনও ডিডিআর ফোর, ডিডিআর ফাইভ এই দুইটার ডিফারেন্সই বুঝে না, মানে ডিডিআর থ্রি আলাদা, ডিডিআর ফোর আলাদা, ডিডিআর ফাইভ আলাদা। অনেকে তো বলে যে আমি প্রসেসর নেবো রাইজেন সেভেনের ডাবল সেভেন ডাবল জিরো, তার সাথে আমি আপাতত র্যাম নিব ডিডিআর ফোর সিরিজের। এখন এটা কি সম্ভব আসলে ভাই বলেন? তো যারা জানেন তারা জানেন। আমি আশা করছি এই বিষয়ে আপনাদের এক্সপ্লেন করার চেষ্টা করব। ভিডিও এতটুকুই ছিল যে কিভাবে আপনারা সাতষট্টি হাজার টাকার মধ্যে একটা ওভারঅল পিসি বিল্ড করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ।